আসসালামু আলাইকুম। আজকে রোজ মঙ্গলবার, রাত্র 11টা 30 মিনিট। তো ইসরাফিলকে আজকে অন্য একটা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল এবং কয়েকজন ডাক্তার একত্র হয়ে ইসরাফিলকে দেখছে যে অপারেশনের জন্য আসলে কি সিদ্ধান্ত নেওয়া যায়। ইসরাফিলের কেমোথেরাপি দিলে অবস্থা ভালোও হতে পারে, আবার খারাপও হতে পারে, এবং ও যে কষ্টটা পাচ্ছে, কষ্টটা আসলে সহ্য করার মতো না। তো ডক্টর বলছে যে কষ্ট পেতে পেতেই আসলে যদি অপারেশন না করা হয় তাহলে কষ্ট পেতে পেতেও আসলে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, পেটটা ভাস্ট হয়ে যেতে পারে। তো এই কারণে ইমার্জেন্সিভাবে অপারেশন করার কথা বলেছে। তো ডাক্তারদের সাথে কথা বলতেছি, আবার আগামীকালকে কিছু ডক্টরের সাথে কথা বলা হবে। কথা বলার পরে যেটা আসলে ওর বাবা মা যদি অপারেশন করতে রাজি হয় রিস্ক নিয়ে, ওর বাবা মা যদি অপারেশন করতে রাজি হয় যে রিস্ক নিয়ে, ডাক্তারকে কোনো দোষারোপ করা যাবে না, ঠিক আছে? যদি আল্লাহ ওকে হায়াত দেয় তাহলে সুস্থ হয়ে যাবে, এরকম যদি ওর বাবা মা রাজি হয় তাহলে আসলে ওর অপারেশনের ব্যবস্থাটা করব। আর আপনারা যার যার সামর্থ্য অনুযায়ী এগিয়ে আসবেন, মানে রিস্ক নিতে হবে, রিস্ক না নিলে আসলে কিছু করার নাই, কারণ ও কষ্ট পাচ্ছে অনেক। আর আগামীকালকে আপনাদের প্রপার একটা ভিডিও দিব যে কবে ওর অপারেশন হবে, ঠিক আছে, কোথায় হবে, সব কিছু বিস্তারিত দিব। এবং সকলে ওর জন্য দোয়া করবেন, সাথে ওর সাহায্যের জন্য এগিয়ে আসবেন। ওর আসলে বলতে পারেন 5 দিন অথবা এক সপ্তাহের মধ্যে ওর অপারেশনের জন্য আমরা অপারেশন, মানে অপারেশন হবে আর কি, সিদ্ধান্তও বললে ভুল, অপারেশন হবে আর কি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।